নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তোমার পছন্দের মানুষের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। সেই মানুষটি, যে মানুষটিকে তুমি নিজের মনের মধ্যে রেখেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে এই সকালবেলায় কি ফিল করছে, কি চিন্তাভাবনা চলছে তোমাকে নিয়ে, চলো দেখে নিই। আর বলবো সবাই কিন্তু তোমরা একদম জেনারেলি এই রিডিংটা দেখতে থাকো, নিজে কোনো স্পেসিফিকভাবে রিডিংটা ভেবে নিও না, কারোর জন্য স্পেসিফিকভাবে পার্সোনালি কারোর জন্য রিডিংটা নয়। সবাই তোমরা ইন জেনারেল রিডিংটা দেখতে পারো। যদি তোমার আমার এই থাম্বনেলের প্রতি অ্যাট্রাকশন আসে, মনে হয় যে হ্যাঁ আমি এই রিডিংটা দেখব, তাহলেই কিন্তু তোমার বুঝবে যে ইউনিভার্স এই রিডিংয়ের মধ্যে তোমার জন্য আজ কিছু না কিছু মেসেজেস অবশ্যই রেখেছে এবং তোমরা এই রিডিং দেখলে অবশ্যই উপকৃত হবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং, আর বেশি দেরি না করে শুরু করলাম তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, সে তোমাকে আজকে সকালবেলায় কতটা মিস করছে, তার মনের মধ্যে তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে, চলো দেখে নিই। Death card, Chariot, Judgement and the Sun. Wow বন্ধুরা, চারটে মেজর আরকানা, কি ব্যাপার! তোমার ভালোবাসার মানুষ তো একদম মানে উৎফুল্ল। তোমার ভালোবাসার মানুষ মানে যেন তোমাকে ছাড়া থাকতেই পারছে না এবং এই সম্পর্কটা নিয়ে তার মধ্যে একটা মেজর চেঞ্জেস এসেছে, মেজর চেঞ্জেস। অ্যান্ড দেখো থ্রি অফ ওয়ান্ডস, তিনি পজ নিয়েছিলেন, বাট এই পজটা থেকে ডেথ, মানে পজটা থেকে পরিবর্তন আসছে। পজটা থেকে এবারও উনি আবারও বেরিয়ে একটা নতুন সূচনা করতে চাইছে, কারণ কোথাও বুঝতে পারছে যে তিনি নিজে ভুল করছিলেন। এই সম্পর্ক থেকে নিজেকে যদি উনি রিলিজ করেন, তাহলে কিন্তু সেটা তার জন্য বিশাল বড় রকমের একটা কোথাও ভুল করে ফেলবেন তিনি আবার নিজের লাইফে একটা, মানে নিজের জীবনে এইভাবেই তিনি বারবার যেন ভুল করেছেন এবং এটাও যদি উনি সরে যান তাহলে সেটা হবে তার জীবনের বড় রকমের ভুল। আর দেখো পেছনে আবারও মেজর আরকানা, হায়ারোফেন্ট। ওয়াও বন্ধুরা, মানে তিনি সত্যিকারের মানে আজকে যেন সকালবেলায় পাগল পাড়া তোমার জন্য, মানে মনে হচ্ছে কাল পরশু বা বেশ কিছুদিন তোমার সঙ্গে কথাবার্তা বলেননি, বুঝতে পেরেছো?
আর সকালবেলায় হতে পারে তোমাকে চ্যারিয়েট কার্ড আছে, হতে পারে তোমাকে স্টকও করেছেন এবং সেইখান থেকে তোমার জন্য একদম মন যেন একদম মানে বেচেন হয়ে উঠেছে তোমার জন্য। এবং উনি কিন্তু আবারও তোমার সঙ্গে কথা বলতে চাইছেন, তোমার সঙ্গে একটু মানে কি বলবো, তোমার সঙ্গে কথা না বললে যেন উনি খুব পজিটিভ ফিলই করেন না। এখানে কিন্তু দেখা যাচ্ছে খুব স্ট্রাগলের মধ্যেই ছিলেন উনি। যে এই পজটা নিয়ে রেখেছিলেন তাতে উনি দেখলেন কদিন ধরে চুপচাপ থেকে কষ্টই কষ্ট, এই বেদনা এই কষ্ট নেওয়া যাচ্ছে না জাস্ট। তো উনি কিন্তু আবারও নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন নিজেই করলেন, আজকে সকালে নিজেই করছেন নিজের চিন্তার পরিবর্তন, এবং উনি কিন্তু আবারও ব্যাক করছেন তোমার জীবনে এবং উনি ওনার পুরনো চিন্তাধারার পরিবর্তন করছেন। কারণ মাঝখানে হয়তো উনি কিন্তু এই সম্পর্ক থেকে পজ নেবেন বা নিজেকে সরিয়ে নেবেন এরকম একটা ভাবনা কিন্তু তার মধ্যে এসেছিল, কিন্তু এবার কিন্তু আবার তিনি সেই একটা গান আছে না, আজ আবার সেই পথে দেখা হয়ে গেল, বুঝলে, তোমার সঙ্গে আবার দেখা হয়তো নাও হতে পারে, কারণ দেখা হওয়ার মতো কোনো জায়গা সেভাবে দেখাচ্ছে না, কিন্তু কোথাও তো তার মনের মধ্যে তার আজকে আবারও হঠাৎ করে যেন সে যেন স্বপ্নে তোমার সঙ্গে দেখা করে ফেলেছে আজ রাত্রিবেলায়, বুঝতে পেরেছো? লাস্ট নাইটে হয়তো স্বপ্নে তুমি এসেছিলে এবং সেখান থেকেই তার হয়তো রিয়েলাইজেশন হয়েছে যে আমি হয়তো বিশাল বড় রকমের ভুল করে ফেলছি এবং এটা করা যাবে না। তো উনি কিন্তু আবারও কিন্তু নিজের মানে আবারও নিজেই নিজেকে ব্যাক করাচ্ছেন। তো বন্ধুরা আজকে কিন্তু উনি হঠাৎ নিজের মনের মধ্যে যেন এখানে দেখতে পাচ্ছি যেন হঠাৎ একটা চাইল্ডিশ ব্যাপার এসে গেছে, একটা চাইল্ডিশ একটা মানে নিজের মধ্যে যেন একটা মানে বাচ্চারা যেরকম কি, বাচ্চারা যেরকম কোনো জিনিসের জন্য যেন মানে বায়না করে, সেই রকম যেন ওনার মধ্যে একটা বায়না এসেছে, না একটু কথা বলতেই হবে, না হলে কিন্তু আমার মন একদম ভালো লাগছে না। তো উনি কিন্তু আবারও একটা রিইউনিয়ন চাইছে এবং তিনি নিজেই কিন্তু বলতে চাইছে না এটা আমি তোমার ওপরে ছেড়ে দিচ্ছি না, এইটার জন্য আমি নিজে যখন নিজের মধ্যে প্রিপারেশন অনুভব করেছি তো আমি নিজেই কিন্তু এগোবো, এবং উনি নিজেই তোমার সঙ্গে কথা বলবেন এবং নিজেই কল করবেন বলে কিন্তু আজকে উনি উদ্যম নিচ্ছেন। এবং আজকে যা কার্ড এসেছে একদম ওনার দিক থেকে কল মেসেজেস আসবেই আসবে, হতে পারে মানে তুমি ফোন রাখ মানে এই ভিডিওটা দেখে শেষ করতে না করতেই দেখবে মেসেজেস অথবা কল আসছেই আসছে। তো আজকে 200% এখানে কল আসার পুরোপুরি জায়গা দেখাচ্ছে। যারা হয়তো অনেক দিনের কোনো ডিস্টেন্সেও ছিলে তাদেরও কিন্তু একটা বড় রকমের চেঞ্জ আসছে, বড় রকমের একটা মানে চেঞ্জিং দেখা যাচ্ছে তোমার লাভ লাইফের ক্ষেত্রে। এবং সে কিন্তু এবারে কিন্তু পুরোপুরি উদ্যোগ নিয়ে নিয়েছে যে না, আর আমি আর মানে সময় নষ্ট করা নয়। তো সময় আর নষ্ট না করে উনি কিন্তু গুটি গুটি পায়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছেন। এবং ভীষণ যেন আজকে সকালবেলায় আমার একটা মানে ফিল হচ্ছে ভীষণ রোম্যান্টিক উনি আজকে, বুঝতে পেরেছো? ভীষণভাবে যেন সকালবেলায় উনি কিন্তু আজকে রোম্যান্টিক রোম্যান্টিক হয়তো সং শুনতে পারেন এবং সেই সংগুলো শুনছেন আর উনি কিন্তু তোমাকেই ফিল করছে যে সত্যি তোমার সঙ্গে যে সময়টা কাটিয়েছিলাম সে সময়টাও রোম্যান্টিক ছিল, সেই সময়টাও খুব পিসফুল ছিল এবং আমি জানি তোমার সঙ্গে আবারও আমি যদি অ্যাটাচমেন্টে যাই তাহলে সেই সময়টাও কিন্তু ভালোই হবে। তো সেই জায়গা থেকে তার মন কিন্তু সত্যি আজকে একদম মানে একটা কোথাও একদম নিশ্চিন্ত, একটা নিশ্চিন্ত মনে তিনি কিন্তু এই রিলেশনশিপে আবারও যেন পা বাড়াচ্ছেন এবং পা বাড়ালেন। কথাটা আমার এরকম এসে যাচ্ছে যে উনি পা বাড়াচ্ছেন না, পা বাড়ালেন, বুঝতে পেরেছো? উনি পা বাড়িয়ে ফেলেছেন, আর শুধু কলটা আসার অপেক্ষা। এবং মেজর আরকানা চারটি মানে হচ্ছে মেজর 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 চেঞ্জেস। তো মেজরলি একদম কল কিন্তু আসছে, যোগাযোগ আসছে এবং দেখতে পাচ্ছি এখানে কোথাও ইউনিভার্সের হাত আছে, কোথাও ঈশ্বর কিন্তু এই রিলেশনশিপটার মধ্যে একটা মানে একটা সুতো কিন্তু রেখে দিয়েছে বা সুতো আবারও তৈরি করছে। কারণ হচ্ছে তিনি কোথাও তোমাদের ভাগ্যটাকে কিন্তু জুড়ে রেখেছে। তো সেই জন্যেই কিন্তু উনি আবারও ঈশ্বরই কিন্তু ফেরাচ্ছেন। দেখো এখানেও এঞ্জেলিক কার্ড এসেছে, এখানেও এঞ্জেলিক একটা আশীর্বাদ থাকে। তো সেখান থেকে ঈশ্বরই কিন্তু তোমাকে তোমার জীবনে এই মানুষটাকে আবারও কিন্তু ফিরিয়ে দিচ্ছেন এবং তোমার জীবনে একটা নতুন সূর্য উদয় হতে চলেছে। এবং আমি বলবো এই যে মানুষটি ফিরছে না, এবারে কিন্তু যে এখানে মেজর আরকানা চারটে এসেছে, তো একদম দেখো উনি আর কোনো লাভ নিয়ে আসার জায়গাই রাখবেন না, উনি একদম তোমাকে ম্যারেজ প্রপোজাল নিয়েই আসবেন। উনি তোমার ঘরের দোরগোড়ায় ম্যারেজ প্রপোজাল নিয়েই এসে দাঁড়াবেন, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকে আমার এখানে যা কার্ড এসেছে, সান কার্ড এসে গেছে, মানেই কিন্তু এই রিলেশনশিপটা তৈরি হচ্ছেই হচ্ছে। মানে মানে তোমার দিক থেকেও অ্যাকসেপ্টেন্স থাকছে, মানে তুমিও এই যে দেখো এতদিনের একটা যে গ্যাপিং এসেছে, সেখান থেকে তোমার মনের মধ্যেও কিন্তু একটা কোথাও যেন ওঠা পড়া ছিল যে হয়তো আর রিলেশনশিপটাতে আমি আমার মধ্যেও আর অ্যাকসেপ্টেন্স আমি আনতে পারবো না, কিন্তু সেটাও কিন্তু বদলে যাচ্ছে। কারণ এই যে ডেথ, বদল আসছে, তো একদম বদল এসে যাচ্ছে একটা, দুজনেরই মনের মধ্যে বদল আসছে। তুমিও কিন্তু তাকে অ্যাকসেপ্ট করছো, একদম বাই হার্ট অ্যাকসেপ্ট করছো, এবং একটা সান কার্ড মানে হচ্ছে একদম নিউলি তোমাদের মধ্যে একটা নতুন জীবন শুরু হতে চলেছে।
তো এবারে তাহলে দেখবো বন্ধুরা, এই যে উনি এত একটা ব্যস্ততা ওনার মধ্যে, তোমার সঙ্গে কল করা, মেসেজ করা, রিলেশনশিপটা গড়ে তোলার জন্য, উনি স্টেবলভাবেই তোমার জীবনে রয়ে যাচ্ছে তো? কারণ এখানে তো যা কার্ড এসেছে, এত মেজর যখন কিছু ঘটছে তাহলে তো স্টেবিলিটি নিয়ে থাকাটাই এখানে কিছুটা কিন্তু উঠে আসছে যে স্টেবিলিটি নিয়ে থাকবে। তো চলো বন্ধুরা দেখে নেব, কারণ স্টেবিলিটির কোনো এখানে সেইভাবে ডিরেক্টলি কোনো কার্ড আসেনি বা সেরকম কোনো প্ল্যানেটও এখানে দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা দেখে নেব এই সম্পর্কটা তাহলে এবারে স্টেবিলিটি পাচ্ছে কিনা। চলো দেখি। সম্পর্কটা প্রচুর, হয়তো আমি তো যে একটা ধারায় রিডিং করছি প্রতিদিন, তো সেখান থেকে অনেক অবস্ট্যাকলস তোমাদের মধ্যে হয়েছে পিছনেও। তো দেখবো আগামীতে কি সম্পর্কটা তোমাদের তাহলে স্টেবল হচ্ছে, তোমাদের সম্পর্কটা আগামীতে কি স্টেবল হচ্ছে, তোমাদের সম্পর্কটা আগামীতে কি স্টেবল হচ্ছে, তোমাদের সম্পর্কটা আগামীতে কি স্টেবল হচ্ছে। তিনটি কার্ড এসে গেল, ডেভিল কার্ড আছে, Emperor and the Seven of Wands. বন্ধুরা এখানে কিন্তু দেখাচ্ছে এই সম্পর্কের মধ্যে, ওয়াও, এখানে কুইন অফ প্যান্টিকলস, এখানে কিন্তু দেখাচ্ছে তোমাদের মধ্যে থার্ড পার্টি জোন আছে এবং আগামীতেও থাকারই প্রবণতা, এবং সেখান থেকে হতে পারে এই অবস্ট্যাকলসটা থাকছে। বাট অবস্ট্যাকলস থাকলেও তোমাদের মধ্যের বন্ডিংটা কিন্তু নষ্ট হচ্ছে না, বা তোমাদের মধ্যের যে মনের যে আকর্ষণ সেটা কিন্তু নষ্ট হচ্ছে না। হতে পারে পরবর্তীতে আবারও পজ বা অন অফ সিচুয়েশন হতে পারে এই থার্ড পার্টি জন্য, কিন্তু সেটাও কিন্তু আবারও মিটবে, সেটাও আবারও তোমরা আবারও অ্যাটাচমেন্টে আসবে। তো অন অফ সিচুয়েশনটা আগামীতেও থাকছে সেটাই দেখাচ্ছে। বাট আর একটা ব্যাপার এখানে ভীষণভাবে উঠে আসছে, এই যে তোমাদের সম্পর্কটা যে বারবার একটা খারাপ জায়গা দেখছে, তো সেখান থেকে কিছু কেউ কিন্তু তোমাদের যে থার্ড পার্টি আছে সে কিন্তু এই সম্পর্কের মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু করতে পারে, বুঝতে পেরেছো? সেই জায়গা থেকেও তোমাদের সম্পর্কটা বারবার কিন্তু একটা ভাঙনের মুখ দেখে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অবশ্যই তোমার গাইডেন্স নিয়ে এই সম্পর্কটার স্টেবিলিটি যাতে থাকে আগামীতে, তার জন্য কিছু কাজ করা দরকার, বুঝতে পেরেছো? তো অবশ্যই সেরকমভাবে তুমি কিছু গাইডেন্স নিয়ে করতে পারো। আর এই মানুষটি কিন্তু তোমার জীবনে থাকতেই চাইছেন, কিন্তু এখানে থার্ড পার্টি আছে। তো চলো বন্ধুরা দেখে নেব যে থার্ড পার্টিটা কোন দিক থেকে আছে, তোমার দিক থেকে না তার দিক থেকে, কারণ এখানে সেই জায়গাটা দেখাচ্ছে কম। তো চলো আলাদাভাবে দেখে নেব এই থার্ড পার্টি জোনটা কার দিক থেকে ক্রিয়েট হচ্ছে।
এই থার্ড পার্টি জোনটা কার দিক থেকে আসছে? এই থার্ড পার্টি জোনটা তোমাদের কার দিক থেকে আসছে? এই থার্ড পার্টিটা কার দিকে আছে? এই থার্ড পার্টিটা কার দিকে আছে? থার্ড পার্টিটা কার দিকে আছে? তোমার দিকে নাকি তার দিকে? দেখি, তোমার দিকে না তার দিকে? না, তার দিকে আছে বন্ধুরা। তো তোমার দিকেও ছিল, তোমার দিকেও কিন্তু হয়তো ছিল, কিন্তু সেটা হয়তো আর নেই, বা তুমিও সেইটা আর রাখতে চাইছো না, বা তুমি সেই জায়গা থেকে নিজেকে বার করে আনার জায়গা তৈরি করেছো। কিন্তু এই জায়গাটায় তোমার ভালোবাসার মানুষের দিকেই কোনো থার্ড পার্টি থাকতে পারে, এবং সেই জায়গা থেকে দেখো ফাইভ অফ ওয়ান্ডস, বারবার সম্পর্কটার মধ্যে সমস্যা আসছে। মানে তোমার দিকেরটা কিন্তু যদি থাকেও তাহলেও পরে সেই জায়গাটা থেকে তুমি নিজেকে বার করে আনার জায়গা তৈরি করবে এবং সেই থার্ড পার্টি মুছে যাওয়ারও একটা জায়গা তৈরি হবে বা হয়েছে। কিন্তু তোমার ভালোবাসার মানুষের দিকে কোনো থার্ড পার্টি সিচুয়েশন থাকার কিন্তু প্রবণতা আছে, এবং সেই জায়গা থেকেই কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক ব্যাপারটা বেশি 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 করে আসছে, এবং এইটাকেই কিন্তু কাটাতে হবে, এটাকেই কিন্তু হিল করতে হবে তোমাকে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব এই থার্ড পার্টি সিচুয়েশন কবে কেটে যাচ্ছে, এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে তোমাদের সম্পর্কটা কবে বেরিয়ে আসছে এবং কবে পূর্ণতা পাচ্ছে, তোমাদের সম্পর্ক কবে থার্ড পার্টির জায়গা থেকে বেরিয়ে আসবে, থার্ড পার্টি কবে চলে যাবে, তোমাদের সম্পর্ক থেকে থার্ড পার্টি কবে চলে যাবে, কবে চলে যাবে, সম্পূর্ণভাবে কবে চলে যাবে, একদম সেই দিন আসছে, সেই দিন আসছে। বাট থার্ড পার্টি দেখো, এখানে তোমাদের দুজনের মধ্যে আর কিন্তু থার্ড পার্টি কিছু সেইভাবে থাকছে না, কিন্তু হতে পারে তোমাদের পরিবারের মধ্যে কেউ এমন কিন্তু আবারও আগামীতে কেউ হতে পারে, তোমাদের পরিবার তোমাদের বিরোধিতা করতে পারে। মানে সেই অবস্ট্যাকলস বললাম না, যে অবস্ট্যাকলসটা কিন্তু আবারও আগামীতে দেখতে পাবে আসছে কোনো না কোনো জায়গা থেকে। তো তোমাদের মধ্যেকার থার্ড পার্টি, মানে তোমার দিকে বা তার দিকের থার্ড পার্টি আস্তে আস্তে কাটবে, এটা কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যেই জায়গাটা কিন্তু হিল হবে। কিন্তু আবারও কিন্তু নিউলি কোনো থার্ড পার্টি অ্যাড হতে পারে, যেটা তোমার বা তার দিকের ফ্যামিলি তোমাদের মধ্যে থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। ওকে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই বলবো এখানে রেমেডিস করা অবশ্যই দরকার। তো অবশ্যই রেমেডিস করো, পরিবার যাতে তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে মেনে নেয় সেটার জন্য তোমাকেই কিন্তু নিজেকে স্টেপ নিতে হবে। ওকে, তো লাস্ট কিন্তু দেখবো এই সম্পর্কের জন্য তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, চলো দেখে নিই আজ এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে দেখবো। দাঁড়াও, লাস্ট দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি। দেখো 8 and 9-এর combination and the world card. একদম তোমাদের সম্পর্কটা রিইউনিয়ন আসছেই আসছে, মানে আগামী 3 দিন বা 3 সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু ফুললি রিইউনিয়ন এখানে দেখতে চলেছো। এবং দেখবে সম্পর্কটার মধ্যে আবারও একটা মানে মিষ্টতা খেলে যাচ্ছে, একটা তোমাদের মধ্যে সুন্দর একটা বন্ডিং, সুন্দরভাবে আবারও পিছনের যেমন তোমাদের মধ্যে যোগাযোগ ছিল, কল, চ্যাটিং, মেসেজেস, এগুলো কিন্তু চলতে থাকবে আবারও। এবং তোমাদের মানে খুব সুন্দর বেশ কিছু সময় কিন্তু তোমরা ভীষণ ভীষণভাবে কাটাবে। বাট অবস্ট্যাকলসটা কিন্তু আগামীতেও আবারও বেশ কিছু মাস পরে আবারও কিন্তু আসতে পারে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে অবশ্যই নিজেকে প্রিপেয়ার করো যে আগামীতে আবারও কিন্তু সমস্যা আসতে পারে, কারণ 8-9-এর কম্বিনেশন, সেখানে কিন্তু আবারও কিন্তু আঘাত হানবে, আঘাত কিন্তু আসতে পারে, সেটা অবশ্যই। তবে তোমরা কিন্তু আলাদা হচ্ছ না, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। অবস্ট্যাকলস বাইরের দিক থেকে কোনো অবস্ট্যাকলস আসতে পারে, বাট সেটা কিন্তু তোমাদের ভিতরে কারো মানে তোমাদের ভিতরে মানে কি বলবো, তোমাদের বন্ডিংটাকে নষ্ট করতে পারবে না, কিন্তু কোনো রকমের কোনো বহির্জগৎ থেকে কোনো ঝামেলা ক্রিয়েট করতে পারে, প্রবলেম ক্রিয়েট করতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং আনতে পারে, এবং সেখান থেকে হতে পারে আবারও অন অফ সিচুয়েশান হলো, কিন্তু তোমরা কখনোই সম্পর্কটা থেকে পুরোপুরি দূরে সরে যাচ্ছ না। এটাই কিন্তু ইউনিভার্সের ব্লেসিংস, যে তোমরা দেখবেই যতই তোমরা দূরে মানে চলে যাও মাঝে মাঝে, ততই কিন্তু আবারও তোমরা কাছে আসছো, আবারও কিন্তু তোমরা একই হয়ে থাকছো। ওয়ার্ল্ড কার্ড দারুণ একটা জায়গা, তোমরা কিন্তু এক হচ্ছই হচ্ছ, একটা ব্রিলিয়ান্ট সাকসেস আসতে চলেছে, এবং এই সাকসেসটাকে যদি ধরে রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই রেমেডিস করো। বারবার বলছি, সবাইকে বাই জানিয়ে চলে যাচ্ছি, আবারও চলে আসবো কাল। তো আজকে তোমরা অবশ্যই রাত্রিবেলার তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস আমার অন্য চ্যানেল টুম্পা মালাকারে দেখতে ভুলো না, ওকে? তো সবাই তোমরা দেখতে থাকো আমার দুটি চ্যানেল টুম্পা মালাকার এবং টুম্পা মালাকার 576। তো আজকের মতো সবাইকে গুড বাই।